আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের মনে একটাই কোশ্চেন, ভাইয়া রেজাল্ট কবে দিবে, ভাইয়া চান্স পাবো কবে, ভাইয়া রেজাল্ট দিচ্ছে না কেন ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটি? সো তোমাদের অপেক্ষার কিন্তু অবসান হয়ে গেছে। কলা অনুষদের ডিন আমাদের বেল্লাল স্যার কিন্তু ঘোষণাই দিয়ে দিচ্ছে যে রেজাল্ট কবে দিবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, রেজাল্ট সংক্রান্ত যত তথ্য আছে সব কিছু দিবে এক ভিডিওতে। তো চলো শুরু করা যাক, রেজাল্ট কবে দিবে। অনেকেই অনেক কিন্তু পোস্ট করতেছে রেজাল্ট দিয়ে দিচ্ছে, রেজাল্ট দেবে কালকে বা পরশুদিন দেবে। এগুলোর কোনো ভিত্তি নেই ভাইয়া, এগুলাতে কান দেওয়া যাবে না, এগুলা গুজব, তোমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। সো আমি কিন্তু তথ্যসূত্র নিয়ে এসেছি এবং কবে দেবে রেজাল্ট একদম ক্লিয়ারলি বলবো স্পষ্টভাবে। সো প্রথমে যদি দেখো ভাইয়া, তুমি ফলাফল প্রকাশিত হবে ইউনিটের ছাব্বিশে এপ্রিল শনিবার। প্রকাশের সময় বেশিরভাগ সময় রেজাল্টগুলো প্রকাশিত হয় একটা থেকে দুইটা বা তিনটার দিকে, এই দুই তিন ঘন্টার মধ্যেই প্রকাশ হয়ে যায় দুপুরের পরপর। সো তথ্যসূত্র হচ্ছে বেলাল স্যার, আমাদের বেলাল স্যার অর্থাৎ কলা অনুষদের ডিন স্যার বলেছেন যে কি ছাব্বিশে এপ্রিল শনিবার রেজাল্টটা পাবলিশ করার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বেশি। সো তোমরা ধরেই নিতে পারো যে ছাব্বিশ তারিখে ফলাফল প্রকাশ হবেই হবে, তোমাদের ছাব্বিশ তারিখকে ধরে রাখতে পারো। সো কলা অনুষদের ডিন স্যারকে জিজ্ঞেস করা হয়েছে যে রেজাল্ট দিতে এত দেরি কেন রাজশাহী ইউনিভার্সিটি। তো উনি উত্তর দিয়েছেন যে আসলে বিভিন্ন কেন্দ্র যেহেতু পরীক্ষা হয়েছে, তাও একটু ফলাফলটা দেখতে শুনতে বা বিভিন্ন জায়গা থেকে আনতে সো একটু কষ্ট তো হচ্ছেই, সো এই কারণে একটু দেরি হয়েছে। এবার তোমরা কোনো প্যারা খাবা না, ছাব্বিশ তারিখে ফলাফল নিশ্চিত থাকো তোমরা। এরপর ফলাফল দেখা যাবে কিসে ভাইয়া, এই যে তোমরা S T T P admission R U A C B D, so তোমরা যে ওয়েবসাইট থেকে তোমাদের আইডি লগ ইন দাও বা প্রবেশপত্র ডাউনলোড দিছো ওইটাতেই পাবা। সো ওখানে রোল আর রেজিস্ট্রেশন লাগবে এসএসসি এবং ইন্টারের। সো তোমরা এই ওয়েবসাইট থেকে পাবা। আর হচ্ছে ভাইয়া ফলাফল সংক্রান্ত হেল্পলাইন, দেখা গেছে যে অনেকে মানে ফলাফল দিলে, গতবার একবার দেখলাম যে ফলাফল দেওয়ার পর অনেকের মনে টেনশন, ভাইয়া আমি পাইতাম ষাট কিন্তু এখন পেয়েছি চল্লিশও পাইনি, ভাইয়া ফেল করিয়ে দিয়েছে আমাকে, এখন কি করা উচিত? ভাইয়া তুমি এই নাম্বারে কল দিতে পারো বা এই নাম্বারে মেসেজ করে বা ইমেল করে তুমি তোমার গুরুত্বপূর্ণ তথ্য তাদের কাছে পেশ করতে পারো। সো ওরা আবার পুনরায় যাচাই করে, অনেকে আবার সংবাদ সম্মেলন ডাকছে গত বছর দেখা গেছে আমাদের সময়। সো মানে অনেক ধরনের সমস্যা এগুলো। ভাইয়া রেজাল্ট যেটা আসে ওইটাই, ওইটাকে পরিবর্তন করার আর কোনো সুযোগ নেই। সো কম্পিউটার যেটা কাটে পেপার ওইটাই হবে, তোমাদের আর পরিবর্তনের সুযোগ নেই। বাট তোমরা যাচাই বাছাই করতে পারবা। তোমাদের মনের মধ্যে হয়তো ভুল থাকতে পারে যে ভাইয়া এটা তো আমি এত পাওয়ার কথা ছিল কিন্তু পাইনি কেন? সো এটা পাওনি কেন, ওইটা তুমি খাতার মধ্যে যা লিখেছো তাই, এখানে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। সো তোমরা চাইলেই টেস্ট করতে পারো। এই যে হেল্পলাইন ভাইয়া দিয়ে দিচ্ছি, দুইটা নাম্বারে কিন্তু খোলা আছে, এটা ডিনস কমপ্লেক্সের নাম্বার। সো তোমরা চাইলে যোগাযোগ করতে পারো যে কোনো হেল্পের জন্য। আর ফলাফল কিন্তু ছাব্বিশ তারিখে প্রকাশ হবে। আর ফলাফল দেওয়ার পরে ভাইয়া একটা কথা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন মেরিট দিবে, কত পজিশন থেকে কত সাবজেক্ট পেতে পারো, কোন সাবজেক্টটা তোমার ভালো হবে বা কিভাবে পেতে পারো, ভর্তি হতে হবে কোথায়, সকল সংক্রান্ত কিন্তু তথ্য আমরা এই পেজ থেকে বা এই ইউটিউব চ্যানেল থেকে ছাড়বো। সো তুমি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমার জন্যই কিন্তু উপকার হবে। ধন্যবাদ সবাইকে।